অল্প সময় অল্প উপকরণে সিঙ্গারা তৈরি হবে বাসায়। একদম দোকানের মামাদের মতোই পারফেক্ট সিঙ্গারা তৈরি করে সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে, যখন খুশি তখন খাওয়া যাবে। কিভাবে সিঙ্গারা তৈরি করে সংরক্ষণ করে রেখে দিব আজকে তুলে ধরলাম আমার ভিডিওতে। আশা করি সবার কাছে ভালো লাগবে। তাহলে সবাই চলেন পুরোটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি একটা বাটির মধ্যে দুই কাপ আটা নিয়ে নিলাম। আটার মধ্যে তেল, কালিজিরা, লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে আটাটারে যখন গোলানো হয়ে যাবে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। এবার চলে আসলাম সিঙ্গারার ভিতরে দেওয়ার জন্য আলুটা রান্না করে নেব। ভিডিওর শুরুতে আমি আলু কেটে নিলাম। খুব ছোট ছোট কিউট কিউট করে আলু কেটে আলুগুলারে ভালো করে ধুয়ে একটা চাকনির মধ্যে রেখে দিলাম। চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়ে পরিমাণ মতোই তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি আলুটারে রান্না করে নেব। রান্না তো আমরা সবাই করতে পারি, সবাই সবার মতো করে রান্না করে নিলেই হয়ে যাবে। তবে আমি যেভাবে রান্না করলাম ওটাই তুলে ধরলাম সবার মাঝে। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে মশলাগুলারে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এবার শুকনো মশলাগুলা দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলারে কষিয়ে নেব।
মশলাগুলা ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা আলুগুলা দিয়ে দিব। এবার আমি আলুগুলা রান্না করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলা সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম পেঁপে। পেঁপেগুলা আগে থেকে সিদ্ধ করা। জালের জন্য আরও কিছুটা কাঁচামরিচ। এখানে জাল নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন। রান্না হয়ে গেছে। আলু রান্না হয়ে গেছে। উপরে কিছুটা ধনিয়া পাতা দিয়ে আলুগুলা নামিয়ে ঠান্ডা করে নেব। যে আটা আমি মেখে রাখলাম ওই আটারে ভালো করে একটু মথে নিতে হবে। আপনারা কে কে ঘরে সিঙ্গারা তৈরি করেন কমেন্টে জানিয়ে যেতে পারেন। আর সিঙ্গারা খেতে কে কে পছন্দ করেন তাও কমেন্টে জানিয়ে যেতে পারেন। আমার তো খুবই ভালো লাগে। ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এবার আমি ছোট ছোট লেচি কেটে নিব। সিঙ্গারার রুটিগুলা একটু লম্বা করে বেলে নিতে হয়, আর রুটিগুলা আমি একটু মোটা করে বেলে নিব, এত পাতলা করব না। এই যে এরকম করে রুটিগুলো আমি সবগুলা বেলে নিব। এবার রুটিরে আমি মাঝখানে দুই ভাগ করে নেব। রুটিগুলা কিন্তু একটু লম্বা হবে।
এবার আমি একটু পানি দিয়ে দেব যেন খুলে না আসে। এবার আমি কিভাবে বাস করলাম তাই দেখাচ্ছি। আপনারা আমার হাতের দিকে তাকিয়ে বাঁশটা দেখে নিতে পারেন। অনেকে এই সিঙ্গারার বাঁশটা দিতে পারে, অনেকে দিতে পারে না। আমিও দিতে পারতাম না, কিন্তু শিখে নিলাম। আগে আমি অনেকবার চেষ্টা করলাম এই সিঙ্গারার বাঁশটা কিভাবে দিতে হয়। দিতে দিতে এখন আমারও সিঙ্গারার বাঁশটা হয়ে যায়। আসলে মানুষ চেষ্টা করলে এমন কিছু নেই যে পারে না, চেষ্টা থাকলে সব কিছু হয়ে যায়। এবার আমি দুই মাথা ধরে এভাবে বাঁশ করে দিয়ে দিলাম, হয়ে গেল আমার একটা সিঙ্গারা। একেভাবে আমি সবগুলা সিঙ্গারা তৈরি করে নেব। আমার সিঙ্গারাগুলা হয়ে গেছে। দোকানের মামাদের মতোই পারফেক্ট সিঙ্গারা হয়েছে তো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। এবার এগুলা কিভাবে ডিপ ফ্রিজে রাখবো, আমি যেভাবে বোটের উপরে সিঙ্গারাগুলা রেখেছি ঠিক একইভাবে বক্সে রাখবো। বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দেব, কিছুতে একটার সাথে একটা যেন না লাগে। একটার সাথে একটা যদি লেগে যায় তাহলে লেগে যেতে পারে। একটার সাথে একটা দূরে দূরে রেখে ডিপ ফ্রিজে রেখে শক্ত করে পরে সবগুলা একসাথে রেখে দেওয়া যাবে। এবার আমি কিছুটা সিঙ্গারা ভেজে সবাইকে দেখিয়ে দিব। একসাথে অনেকগুলা সিঙ্গারা তৈরি করে রেখে খাওয়া যাবে। আমার আজকের সিঙ্গারা তৈরি করা সবার কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন, লাইক দিতে ভুলে যাবেন না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এভাবে আমার পাশে থেকে যেতে পারেন। যে আপু ভাইয়েরা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য।
সিঙ্গারাগুলা আমি একটু কম আছে ভেজে নিব। আপনারা যদি ওইভাবে ডিপ ফ্রিজে না রাখতে চান তাহলে এরকম হালকা করে ভেজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন খাওয়া হবে তখন তেলে আর একটু লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। আমি মনে করি তেলে ভাজা ছাড়া ওইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। একবার তেল খাওয়াই ভালো, দুইবার নয়। তেল যত কম খাওয়া যাবে ততই ভালো, কিন্তু আমরা তো তেল খাওয়া ছাড়াই পারি না। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আমার কথার মাঝে, আমার ভিডিওর মাঝে কোনো কিছু যদি ভুল হয়ে থাকে সবাই ক্ষমায় দৃষ্টি দেখবেন। তাহলে আজকের মতো এখানে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।